তার অধিকারের কথা ভুলে যায় ভাতের দাবি না করে রুটির দাবি না করে আবাসের দাবি না করে ছেলে মেয়ে নাতি পুতির লেখাপড়ার দাবি না করে হাসপাতালে চিকিৎসক কেন হচ্ছে না কথা না বলে ওষুধের দাম কেন লাফিয়ে লাফিয়ে বেড়ে যায় সে কথা না বলে কেন নারীদের অবর্জতা হচ্ছে পশ্চিমবাংলার একজন নারী মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও এ কথা না বলে কেন বাগিচাগুলো আজকে শুকনো হয়ে যাচ্ছে সেখানকার শ্রমিকেরা ন্যূনতম মজুরি পাচ্ছে না কেন মালিক মনমানি করে দুটো সরকারের সঙ্গে সেটিং করে নিয়ে বাগানকে বন্ধ করে দিচ্ছে কেন পাট চাষিকে করতে হয় কেন ধান চাষিকে আত্মহত্যা করতে হয় কেন আলু চাষিকে আত্মহত্যা করতে হয় এই কথাগুলো যাতে বলতে না পারে এই গোড়াটা মেরে দাও তাকে লাইনে দাঁড় করিয়ে দাও ভীত সন্ত্রস্ত করে দাও আর ওই যে কথা বলছিলাম এই যে হাজার হাজার কোটি টাকা আড়াই বছর ধরে গরিব মানুষের হাতে এলো না এর ফলে কারা সেই নাম চায় না গাঁয়ের গরিবের হাতে যদি পয়সা থাকে ভাত কাপড়ের ভাত খাওয়ার পর যদি বাকি পয়সা থাকে তাহলে সে পয়সা নিয়ে ময়নাগুড়ির চারপাশে যত গ্রাম আছে সেই গ্রামের মানুষেরা ময়নাগুড়িতে আসবে গায়ের মানুষের হাতে পয়সা থাকলে পরে তবে ময়নাগুড়ির বাজার চাঙ্গা হবে গায়ের মানুষের হাতে পয়সা থাকলে পরে তবে জলপাইগুড়ির বাজার চাঙ্গা হবে তবে ধুপুরির বাজার চাঙ্গা হবে পশ্চিম বাংলার বাইশটা তেইশটা জেলাতে গায়ের খেটে খাওয়া মানুষের হাতে যদি পয়সা থাকে তবে কলকাতা চাঙ্গা হবে তবে শিলিগুড়ি চাঙ্গা হবে তবে শহরের বাজারগুলো চাঙ্গা হবে তাহলে এক দিলে দু পাখি মানলো গরিব খেটে খাওয়া মানুষের যে লড়াই করার যে জায়গা সেই জায়গার উপর আঘাত হলো আর এত মানুষের হাতে পয়সা না থাকার ফলে শহর নগরে ছোট ছোট যে সমস্ত গঞ্জগুলো দোকানগুলো যেগুলো ওই রিলায়েন্সের মল নয় যেগুলো আদানির মল নয় এই সমস্ত বড় বড় বাজার নয় ছোটখাটো মধ্যবিত্ত নিম্নবিত্ত ছোট ব্যবসায়ী এই বাজারগুলো ঠিক জায়গায় দাঁড়াতো আজকে সেটা আক্রান্ত সেই বন্ধুগণ আমি আমার কথাকে বাড়াবো না বাংলা ভাষাতে যে আহ্বান আমরা রেখেছি এই যে মানুষের কাজ মানুষের রুটি রুটি চা বাগিচাকে রক্ষা করা শারদ উৎসবের সময় মনে আছে এই জলপাইগুড়ি জেলাও তার ভক্তভোগী কিভাবে প্রাকৃতিক বিপর্যয় লুপ চলছে নদী ভাঙন বেকার যুবকের কাজ কাজ না পেয়ে প্রত্যেক বছর বারো চোদ্দ লক্ষ করে অল্প বয়স্ক মানুষ নারী পুরুষ তারা বাইরে রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে পরিচয় শ্রমিক আর এই যে সমস্ত মানুষেরা তাহলে বাংলাকে যদি বাঁচাতে হয় মানুষকে বাঁচাতে হবে মানুষকে যদি বাঁচাতে হয় মানুষের রুটি রুজি বাঁচাতে হবে মানুষকে যদি বাঁচাতে হয় জাতিকে যদি বাঁচাতে হয় একাবরকে বাঁচাতে হবে মানুষকে যদি বাঁচাতে হয় স্বাস্থ্যটা কেবলমাত্র সুযোগ নয় মানুষের অধিকারে পরিণত করতে হবে মানুষকে যদি বাঁচাতে হয় তাহলে সমস্ত খেটে খাওয়া মানুষের যে ঐক্য এমনি এমনি বাঁচবে না কদিন পর শীত করবে শীতের পর বসন্ত আসবে কবি বলতে পারে বসন্ত নিয়ে কথা আমরা বলতে পারি আর্টিকেল লিখতে পারি গল্প লিখতে পারি উপন্যাস লিখতে পারি এবং প্রকৃতিতে ঋতু পরিবর্তনের পরে শীতের পর বসন্ত আসে স্বাভাবিক কিন্তু মানুষের জীবনে আজকে প্রত্যেক দিন রুটি রুজির সংকট যেভাবে বাড়ছে সেই সংকটের ফলে মানুষের জীবনে প্রতিদিন শীতলতা বাড়ছে মানুষের জীবনে যদি সংকটের শীতলতাকে অতিক্রম করে দুনিয়ার সব প্রান্তে খেটে খাওয়া মানুষের আসলি লড়াই করার চাহিদাটা হলো লাল ঝান্ডা লাল ঝান্ডার নেতৃত্বে আর বাংলাকে যদি বাঁচাতে হয় তাহলে চলতি চোদ্দ বছরে বাংলার সমস্ত ধারাকে ওরা ভেঙে দিয়েছে এখানকার ধর্ম নিরপেক্ষ চিন্তা এখানকার গণতান্ত্রিক চিন্তা এখানকার উদার নৈতিক ভাবনা ওরা ভেঙে দিয়েছে তাই আজকে পশ্চিম বাংলায় রবীন্দ্রনাথের গানকে নিষিদ্ধ করার সাহস দেখায় আর শেষ তাই আজকে পশ্চিম বাংলায় রবীন্দ্রনাথ নজরুল রামমোহন বিদ্যাসাগর আমরা পঞ্চানন বর্মার আব্বাস উদ্দিনের ভিটে থেকে এসেছি তাহলে এই যে সহিষ্ণুতা এই যে মিলন এই যে ঐক্য এই যে সম্প্রীতি এটাই হলো আমাদের বাংলার ঐতিহ্য তো সেই বাংলার ঐতিহ্য সহনশীলতার ঐতিহ্য ভালোবাসার ঐতিহ্য মমত্ববোধের ঐতিহ্য লড়াইয়ের ঐতিহ্য সংগ্রামের ঐতিহ্য বিদ্বেষ বিভাজনের বিরুদ্ধে ঐক্যের ঐতিহ্য সেই ঐক্যকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে আর এই ঐক্যকে যদি পুনঃপ্রতিষ্ঠা করতে হয় তাহলে আর এস এস বিজেপি তৃণমূলের যে গটা ওপরে লড়াই ভিতরে গটা সেই আর এস এস বিজেপি তৃণমূলের এই চোদ্দ বছর ধরে বাংলায় যে বিদ্বেষ বিভাজনের চাষ করেছে বাংলায় যে দুষ্কৃতি রাজ কায়েম করেছে বাংলায় যে দুর্নীতি রাজ কায়েম করেছে বাংলার তরুণ সমাজের সামনে ভবিষ্যৎকে অন্ধকার করেছে বাংলার শিশু কিশোরদের ভবিষ্যৎটাকে ঘন অন্ধকার করেছে তাদেরকে সরিয়ে দিয়ে মানুষকে সঙ্গে নিয়ে বামপন্থা পুনর পুনরুত্থান এই বাংলায় করতে হবে বাংলা বাঁচাও যাত্রা পশ্চিম বাংলায় বাম বিকল্প জন্য বামপন্থার পুনঃপ্রতিষ্ঠার জন্য মানুষের রুটি রুজির জীবনে যে শীতল হামলা সেই শীতল হামলাকে সরিয়ে দিয়ে উষ্ণতার বসন্ত আনার জন্যই এই বাংলা বাঁচাও যাত্রা আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমার চেয়ে যারা বয়সে বড় সেই গুরুজনদেরকে শ্রদ্ধা জানাচ্ছি বাকিদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে বাংলা বাঁচাও যাত্রীদের একজন অংশীদার হিসাবে আমি আমার কথা শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ সিপিআইএম জিন্দাবাদ দুনিয়ার খাওয়া মানুষের জিন্দাবাদ এই সভা চলবে নাগড়া কাটা মালবাজার ময়নাগুড়ি ধূপগুড়ি বাইক যেখানে যেখানে গলির থেকে এসে সব বের করে রাস্তার মধ্যে সাজিয়ে নিন ট্যাবলো যাবে তার পেছনে পেছনে বাইক র্যালি আমাদের যে বাংলা বাচাও যাত্রা বাইকালির কাজটাও শুরু হবে এখানে কে বলবে বলে দিচ্ছে হরিহরটা কিন্তু যেখানে যেখানে বাইক ঢুকেছে মালবাজার ক্রান্তি ময়নাগুড়ি ঢুপগুড়ি সব বাইক রাস্তায় নিয়ে এসেন রাস্তায় সাজিয়ে চলুন মিছিলটাকে শুরু করি আগে ঠিক আছে এখানে সভাটা চলবে সবার বক্তব্য রাখবে এখন কমরেড মিনাক্ষী মুখার্জি সাথী সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির নেতৃত্ব আপনারা দেখেছেন আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম এখন পিজুস দা বলেছেন আমাদের এই জেলার সম্পাদক যে বাইকগুলোকে রাস্তায় আনতে হবে এতো বাংলা বাঁচাও যাত্রার বার্তা নিয়ে আমরা গতকাল কোচবিহারে শুরু করেছিলাম আলিপুর দুয়ার এখন জলপাইগুড়ি আছি আমাদের দুপুরের কিছুক্ষণ পরেই আমাদেরকে দার্জিলিং জেলায় ঢুকতে হবে তাহলে বাইকগুলো ঝান্ডাগুলো গাড়িগুলো একটা বার্তা নিয়ে যাচ্ছে যে বার্তাটা এই রাস্তা থেকে রাস্তার ধারে গায়ে ঘরে ওয়ার্ডে আর গা ঘর ওয়ার্ড থেকে ঘরের ভেতরে বাড়ির ভেতরে পরিবারের ভেতরে আমাদের ঘরের লোকগুলোর কাছে বার্তা নিয়ে যেতে হবে যদি আমাদের এই বার্তা রাস্তার গাড়ি বাংলা বাজার যাত্রার থেকে পরিবারের একটি লোকের কাছে এই বার্তা নিয়ে যাওয়ার যে চেন আছে যে ছেকল আছে যে শৃঙ্খল আছে যে লাইন আছে ওই লাইনটা যদি কোথাও ব্রেক হয়ে যায় তাহলে ওরা ছুঁ ছয়ে ঢুকবে আর ফাল হয়ে বেরোবে আর বাংলাকে মেরেই ছাড়বে আর সেই বাংলাকে বাঁচানোর জন্যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বামেরা বামেরা রাস্তায় নেমেছে লাল ঝান্ডায় এই ময়নাগুড়ির বাজারে কমরেড আবাস রায় চৌধুরী বলেছেন যে কিভাবে আক্রমণ আমরা বলছি আক্রমণে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো না কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের বাড়ির মেয়েগুলো কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের পাড়া স্কুলগুলো কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের এই এলাকাতে এই গোটা উত্তরে যারা ঘুরতে আসতো তারা আর আসার জন্য বা এসে নিয়ে নিজেদের পকেটের টাকা খরচা করতে পারছে না এ বাজারে যদি না আসতে পারে প্রতিদিন এই ক্ষতির তালিকা বাড়বে আর ক্ষতি মানুষের তখনই হয় যখন মানুষ আস্তে আস্তে নিজের দমটা নিজের দানটা ছেড়ে দেয় তাহলে বাঁচতে যদি হয় তাহলে নিজের দম আর নিজের দানটা আমাদেরকেই ধরতে হবে তাই বাংলা বাঁচাতে গেলে সবার কাছে এই বাংলা বাঁচায়ের বার্তা আমাদেরকে নিয়ে যাবার জন্যে নিজেদের বুথে কোমর বেঁধে দাঁড়াতে হবে আর সেই দাঁড়ানোর আহ্বান জানিয়ে আপনাদের সব্বাইকে সম্মান শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি বন্ধুগণ বা ও বোনেরা আপনারা বুঝতেই পারছেন যে সময়টা খুব টাই কারণ অনেকগুলো প্রোগ্রাম পরপর হতে থাকবে সকাল থেকে শুরু হয়েছে আমাদের মধ্যে আছেন আমাদের পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক এবং পুলিশ গ্রুপের সদস্য কমরেড ভাইয়া মোহাম্মদ সেলিম তিনি এখন বক্তব্য রাখবেন অনেকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আচ্ছা আমি বলবো তার জন্য এত কথা বলতে হবে আপনারা শুনেছেন কবের আবাসী বলেছেন মীনাক্ষী বলল কেন কোন উদ্দেশ্যে আমরা এই বাংলা বাঁচাও যাত্রা কেন করতে হচ্ছে আজ থেকে কুড়ি বছর আগে পঁচিশ বছর আগে বাংলা বাঁচার কথা বলতে হয়নি শিক্ষা বাঁচানোর কথা বলতে হয়নি নারীদের বাঁচানোর কথা বলতে হয়নি ইজ্জত বাঁচানোর কথা বলতে হয়নি সম্প্রীতি বাঁচানোর কথা বলতে হয়নি ভোটাধিকার বাঁচানোর কথা বলতে হয়নি পরিবেশ বাঁচানোর কথা বলতে হয়নি তখন গাছ লাগানোর কথা বলা হয়েছে এখন গাছ কেটে সাফ করে দিচ্ছে তখন বাঁধ নির্মাণ হচ্ছিল ব্রিজ তৈরি হচ্ছিল এখন সব ব্রিজ দুর্বল করে ঘোষণা করে দিচ্ছে গাড়ি যাবে না রাতের বেলা গাড়ি যাবে না তখন মেয়েরা আরো বেশি করে শিক্ষায় রাজনীতির অঙ্গনে চলে আসছে তখন আমি বলছি পার্লামেন্টে বিধানসভায় এক তৃতীয়াংশ সংরক্ষণ করতে হবে এখন স্কুল বন্ধ হচ্ছে কলেজ বন্ধ হচ্ছে বিশ্ববিদ্যালয় বন্ধ হচ্ছে তখন নতুন নতুন স্কুল মাদ্রাসা কলেজ খুলতে হবে পেশা শিক্ষা বৃত্তি শিক্ষা বাড়াতে হবে তখন কলকারখানা গড়ে তুলতে হবে এক ফসলি জমিকে দু ফসলি তিন ফসলি করতে হবে তার আগে জোরদার জমিদারদের হাত থেকে জমি নিয়ে লাঙল যার জমি তার বলতে হবে এখন আমাদের জলাশয় নদী পুকুর ঝিল সব দখল হয়ে যাচ্ছে এখন আমাদের বলতে হচ্ছে জাল জল জাল যা জল তা আর তা না হলে এখন বড় বড় কর্পোরেট হাতে এগুলো তুলে দেওয়া হচ্ছে জমিগুলো তাই প্রাকৃতিক সম্পদও তাই এই যেখানে আমি এসে দাঁড়ালাম যারা বানবাসী মানুষ তারা বললেন তাদের কথা কেউ কেউ ঘরের টাকা পেয়েছেন কেউ কেউ এখনো টাকা ভাঙাননি কিন্তু ঘরটা করবেন কোথায় এর আগে আমরা এখানে ছিলাম ধূপগুড়িতে বললো মাটি গর্ত হয়ে পড়ে আছে ভেসে চলে গেছে তাহলে একশো দিনের কাজ এই জন্যই করা হয়েছিল মনমোহন সিং এখন প্রধানমন্ত্রী আমরা বালপন্দিরা বলেছিলাম যাতে এই রাস্তা, ঘাট, পথ ঘাট নিজের ঘর নিজের বনসৃজন সামাজিক বনসৃজন পুকুর খনন জলাধার নির্মাণ এসবের জন্য যাতে খরচ তিন বছর চার বছর ধরে বিজেপি আর তৃণমূল একশো দিনের কাজ বন্ধ তাহলে একশো দিনের কাজ বাঁচাতে হবে না মজুরি বাঁচাতে হবে না বলতে কেন্দ্রীয় সরকার বলছে শ্রম কোর্ট করে দিয়েছি আপনারা শুনেছেন আরো বেশি শ্রমিককে মারার কথা বলা হয়েছে সরকার কেন্দ্র সরকার হোক রাজ্য সরকার হোক নিয়োগ হচ্ছে না তাহলে এখানে দাঁড়িয়ে যারা ক্ষতিপূরণের কথা বলছি আমরা আমরা বলেছি যেদিন উত্তরবঙ্গে বিপর্যয় হয়েছে সেদিন বলেছি যেভাবে পাহাড়কে নদীকে ধ্বংস করা হচ্ছে জঙ্গলকে ধ্বংস করা হচ্ছে কর্পোরেট লুট হচ্ছে মোদী মমতা মিলে কেন্দ্র সরকার রাজ্য সরকার মিলে কর্পোরেট লুটের ব্যবস্থা করেছেন তাতে দাঁড়িয়ে আমাদের প্রকৃতি বাঁচবে না আমাদের জঙ্গল বাঁচবে না জঙ্গল থেকে পশু চলে আসছে বাইরে আবার পশু আমাদের ফসল নষ্ট হচ্ছে আবার কাটা পড়ছে সেই পশু এই হাতি কাটা পড়লো রেলে তাহলে আমাদের যে ব্যালেন্স ছিল সমাজে সেটা নষ্ট হয়েছে এই কনফ্লিক্টটা বাড়ছে আর তারা মন্দির মসজিদ হিন্দু মুসলমানের নাম করে আরো বেশি করছে যখন বামপন্থীরা ছিল এই ময়নাগুড়িতে তবে দিলীপ রায় প্রথম শহীদ হলেন জাতিসত্তার নাম করে রাজবংশীদের আলাদা করার চেষ্টা করা হলো কাল্লা হল অনন্ত মহারাজ মহারাজ হয়ে গেলেন তিনি মহারাজ ছিলেন না কিন্তু তো মানুষ যখন আক্রান্ত কুচবিহার জলপাইগুড়ি আলিপুরদুয়ারে তখন এই এমএলএ এমপি মন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী রাজ্যমন্ত্রী খুঁজে পাওয়া গেল না তখন আমরা কি দেখলাম বিজেপি তৃণমূলের নাটক এর নাক ভেঙে দিয়েছে ওর পার্টি অফিস ভেঙে দিয়েছে এটাকে বলে পলিটিক্যাল থিয়েটার রাজনৈতিক নাটক থিয়েটার সেটাকে মঞ্চটাকে এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে কলকাতা কলকাতায় সরিয়ে নিয়ে গিয়ে আগরতলায় নিয়ে চলে গেল বিজেপি তৃণমূল আর খবরের কাগজ টেলিভিশন চ্যানেলগুলো আগরতলায় কি হচ্ছে কলকাতায় কি হচ্ছে কোন নেতা কি হচ্ছে মহেন্দ্র বর্মনের ঘর ভেঙে গেছে সেটা তখন খবর নয় মানুষ তখন খাবার পাচ্ছেন না সেটা খবর নয় ত্রাণ উদ্ধারের কথা পাহাড়ে বিপর্যয় হয়েছে ধস হয়েছে কারণ নদীর যারা বালি চুরি করছে যারা পাথর চুরি করছে যারা নদীকে নষ্ট করছে উভয় মেলে মমতা ব্যানার্জির লোকেরা বালি চুরি পাথর চুরি করছে আর মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশে গোটা নদীকেই মোদী সরকার বেছে দিচ্ছে যোগী সরকার বেছে দিচ্ছে শিবরাজ চৌহা সরকার বেছে দিয়েছে এই যে বন্য প্রাণী নিয়ে এত ঝামেলা হচ্ছে আসলে আম্বানি একটা বড় চিড়িয়াখানা করেছে বা মোদী সেখানে গিয়েছিলেন ছবি আপনারা দেখেছেন তাহলে আমাদের সব জীবজন্তু জঙ্গল নষ্ট হবে যেমন সাজানো আছে আগে যেরকম বড় বড় রাজা রাজওয়ারা জমিদাররা ভাগ মারত আর তারপরে তার ছাল আর মাথা টানিয়ে রাখত সেরকম এই সব জীবজন্তুকে আম্বানির হাতে জমা দিতে হবে আর আমাদের এই সমস্ত জঙ্গলগুলো সাফ হয়ে যাবে এটাই হচ্ছে কর্পোরেট পুঁজির সেবা আসলে করতে পারছে কারণ তার আগে সাম্প্রদায়িকভাবে ভাগ করে দিয়েছে যখন এখানে ঘর নির্মাণের কথা মমতা ব্যানার্জি এসে বললেন মহাকাল মন্দির করে দেবো বললেন না যেমন মোদী বলেছিল রাম মন্দির করে দেবো জগন্নাথ মন্দির করে দেবো মন্দিরে কোনো আপত্তি নেই মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা ছিল আছে থাকবে কিন্তু ভিন্দরবাদে যখন স্বর্ণ মন্দিরকে ব্যবহার করে খালিস্তানের নাম করে দেশকে ভাগ করছিলেন আমরা বলেছিলাম না হিন্দু রাষ্ট্র না খালিস্তান এক রয়ে হিন্দুস্তান মন্দির মসজিদ গুরুদ্বারোমে বাঁধ দিয়া ভগবান কো ধারতি বাটি সাগর বাটা মদ বাঁটো ইনসান কো আসলে বাংলাকে যদি বাঁচাতে হয় বেশকে যদি বাঁচাতে হয় তাহলে মানবের সঙ্গে মানবের শাখও তৈরি করতে হবে আরও কাছাকাছি আসতে হবে এই কোচবিহার থেকে শুরু হয়েছে আজকে আমরা একদিনে তাড়াতাড়ি করছি এই জন্য জলপাইগুড়ি আলিপুরদুয়ার করলাম জলপাইগুড়ি করলাম দার্জিলিং জেলার শিলিগুড়িতে সমাবেশ হবে বিকেলে তারপরে ইসলামপুরে হবে তারপরে ডালখোলায় গিয়ে আজকে রাতে বিরাম আমাদের অনেক কম সময়ের মধ্যে অনেক বেশি জায়গায় আমাদের প্রচারকে প্রসারিত করতে হবে আর অনেক মানুষকে জড়ো করতে হবে প্রত্যেককে বাঁচাতে হবে সে পরিযায়ী শ্রমিক হোক সে আমাদের মহিলা পাচার শিশু পাচার থেকে মহিলা শিশুকে বাঁচানো হোক বয়স্ক মানুষ নিরাপত্তা বা সামাজিক নিরাপত্তা নেই তার জন্য হোক আমাদের কৃষি আমাদের কৃষক ফসলের দাম আমাদের সারের চোরাকাই থেকে আমাদের এই সমস্ত পাচার কাণ্ড থেকে মানুষকে বাঁচাতে হবে আজকে মানুষ বড় অসহায় সেই মানুষকে সংগৃহীত করে বামপন্থীটা দুর্বল হয়নি আসলে এই যে মানুষকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে আলাদা করে দিয়েছে মানুষের শক্তি কমে গিয়েছে যারা লুটে খাচ্ছে তারা ধাপ রাখছে যারা খেটে খাচ্ছে তারা মজুরি পাচ্ছে না কাজ পাচ্ছে না সম্মান পাচ্ছে না তাহলে লুটে খাওয়ার বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই সেই লড়াই আপনারা সামিল হবেন এই আবেদন জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ নমস্কার আদা সালাম জানিয়ে শেষ করছি